দুনিয়াতে বহুত নাসাবরা দেখছি, কিন্তু এরকম নাসাবরা দেখিনি। এই একটা হেলমেটের লেগা যে মানুষে কত কি করতে পারে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এই দেখেন কতগুলি কাউয়া খাড়া রইছে, এই যে সব নাসাবরাগুলি এই একটা হেলমেটের লেগা। ওই সিয়াম কই, ওই যে সব নাসাবরাগুলি খাড়া রইছে। একটা ফুচকা খাওয়ার লেগা 37 বার ফোন দিছে, 37 বার ফোন, 37 বার ফোন। আলা নাসাবরা, এই যে এটা হচ্ছে গিয়া বড় নাসাবরা। যাই হোক, নাসাবরা বলতাছি, আদেকলা বলতাছি, আখাউকা বলতাছি, এগুলি কোনো কিছু না, এগুলি মনে করেন মনের কথা না, এগুলি সব মুখের কথা। অনেকদিন পর কাজিনদের সাথে একসাথে হইছি, দেখি কে কতটুকু খাইতে পারে। অবশ্য শুধু খাওয়ানো কিছু না, আমিও খাইছি অনেক, আর এগুলি কোনো ব্যাপার না। আর আজকের এই ট্রিটটা চলতেছে তো আপনারা দেখতেছেন এই একটা হেলমেটের।
কই আরেকজনে
কোথায় হেলমেটটা, কোথায় দেখাও তো। এই যে হেলমেটের ট্রিট। এখন কথা হলো গিয়ে মাসুদ ভাই কই খালি হাতে এসে কেন লাগে? আমার এক লক কিনা দিবা না? একটা তো লক গিফট করতে লাগবে, হেলমেটের লক। হেলমেট যদি হারা জায়গা। আজকে আমি বুঝতে পারিনি যে সাদ আসবো। যাই হোক, সাদের উসিল্লায় সবাই পেট চুক্তি খাচ্ছে। আর আজকে আমরা আসছি জুম্মনের ফুচকা খেতে, সেটা তারা মসজিদের সামনে, পুরাতন বাড়িঘর, পুরাতন বাড়িঘরের নিচে। আর আজকে লোকজন খুব কমই আছে। আমরা প্রায় অনেক সময় আসলে খুব লোকজন বেশি থাকে, এই লোকজন বেশি থাকে, অনেক ভিড়ভাট্টা থাকে। আজকে আমরা খালি পাইছি, আসার সাথে সাথে অর্ডার দিয়ে দিছি। আর সাদ চলে যাচ্ছে, সাদের আজকে ডিউটি আছে সেটার জন্য। সাদ আগে খাইছে তাই আগে যাচ্ছে। আরে মাগনা খাইতেছে বোঝেন না, জাল জাল মিষ্টি কোনো কিছু দেখবো না। আমি তো দিমু, তোমরা তো আর দিতাছো না। এর লেগে এটা মাগনা না, এটা ফ্রি খাইতাছো মিয়া, ট্রিট খাইতাছো না।
ফিরে খাইতে ছবিটা উঠান।
ওরে তো উঠামু না, কি কন, যে কথাগুলি কইছি শরম থাকলে দ্বিতীয়বার আর খাইবো না। একটা ফুচকা খাওয়ার লাগা 37 বার ফোন দিছে। আকাশ লইছো? হ্যাঁ, আবার আরেকজনের লইছে ভাড়া কইরা, বুঝেন না। না তা দেখামু না, আজব তো না, ও সম্মানের কি। আবার অর্ডার খুঁজে। হ্যাঁ কইরো কইরো কইরো।
যাই হোক, খাওয়া দাওয়া কোনো ব্যাপার না, অনেকদিন পর আমরা একসাথে হয়েছি, এটাই সবচেয়ে বড় কথা। অপেক্ষায় আছি নেক্সট ট্রিট কে দেবে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ট্রিটে।